ধোঁকাবাজ গালফেন্ড।
জামাটা কেমনভাবে ছেললো, সেলাই করতে করতে তো এটা জায়গায় নেই। হায় আয় রে, কিন্তু এইটা আমার এখনো চার বছর চালাতে হবে এখন। আরে বয়ফ্রেন্ডও ফোন দেওয়ার সময় হলো না, কি বলবো। হ্যালো, হ্যাঁ বেবি বলো। বেবি তুমি কি যা পরিবারের ছোট মেয়েকে বিয়ে করা মানে কি? মানে একটা রাজকুমারীকে বিয়ে করা। আর আমার কথা তো তুমি বাদই দাও, আমি তো এক বাবার একটা মাত্র মেয়ে না, সরি সরি ছোটো মানে ছোটো মেয়ে যাকে বলে। আর পরিবারের ছোটো মেয়েকে বিয়ে করা আর আমার মতো কোটিপতি বাবার একমাত্র মেয়েকে, একমাত্র ছোটো মেয়েকে বিয়ে করা, এটা কিন্তু সম্পূর্ণ মানে লাকের ব্যাপার, ঠিক আছে? আর আমার বাবার ব্যাপারে তোমাকে কি বলবো, আমার বাবা কি বলেছে জানো? সরি সরি আমি তো আবার বাবা বলি না, আমি তো আবার ড্যাডি বলি। বাবা তো বলে গরিব লোক, আমি তো গরিব না। শোনো শোনো শোনো, আমার ড্যাডি বলেছে কি যে আমাকে যে বিয়ে করবে তাকে নাকি কোটি কোটি টাকা দেবে, মানে ঘর জামাই রাখবে। আসলে আমি তো ছোটো মেয়ে, আমাকে হচ্ছে বাড়ি থেকে তাড়াবে না, মানে আমাকে কোথাও দেবে না, আমি তো কোনো কাজই করতে পারি না। এই জন্য আমার ড্যাডি বলেছে যে আমার বরকে ঘর জামাই রাখবে, মানে তোমাকে। আর জানো জানো আমার আইফোনটা, মানে আমার একটা আইফোন না কিন্তু আমার অনেকগুলো আইফোন। হ্যাঁ আসলে আমি তো সবসময় ছবি দিই না, তুমি তো জানো আমার, আমি এত সুন্দর দেখতে, তুমি যখন ছবি চাও তখন আমি দিতে পারি না। কিভাবে দেবো, আমার তো অন্যের ফোন দিয়ে তারপরে ছবি সেন্ড করতে হয়। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ও মাঝে মাঝে একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। শোনো, আমার বাবার কয়টা গাড়ি আছে তুমি জানো? বিএমডাব্লিউ আছে, তারপরে ও কী কী বলে সব আছে। আসলে আমি ওইসব খোঁজ খবর রাখি না, আমি তো প্রাইভেট জেট ছাড়া চলেই না। আর আমার আমার বাবার অনেকগুলো হেলিকপ্টার আছে, ওইগুলো সবগুলোই আমার নামে লিখে দিয়েছে। হ্যাঁ সবগুলোই আমার। আর আমার বাবা কী করেছে জানো? আমার বাবা আমাকে আমার পিছনে কোটি কোটি টাকা খরচ করে আমাকে হেলিকপ্টার, মানে আমি প্লেনও চালাতে পারি, এ টু জেড আমি সব কিছুই করতে পারি, ঠিক আছে? আমার যখন খুব মন খারাপ হয় তখন কিন্তু আমি হেলিকপ্টার নিয়ে বেরোয় পড়ি। আর আমি আমি তো একটা ড্রেস দুইবারের বেশি পরেই না, মানে একটা ড্রেস রিপিট করা মানে ও মাই গড কি বলবো তোমাকে। সো মানে ওইসব তো গরিব মানুষরা করে। আমি একটা ড্রেস একবারই পরি। আর আমার সব ড্রেস কিন্তু সব বিদেশ থেকে রপ্তানি হয়। হ্যাঁ মানে বিদেশ থেকে ছাড়া আমি এই দেশের কখনো কোনো ড্রেস পরি না, আমি ব্র্যান্ডের জিনিস ছাড়া পরি না। হুম মানে পরিবারে তুমি যদি আমাকে বিয়ে করো, তুমি তো কোটিপতির জামাই হবে, মানে তোমার তো একদম কপাল খুলে যাবে, বুঝলে? কোটি কোটি টাকার কোনো টাকা পয়সার অভাব নেই, শুধু কোটি কোটি টাকা আমার বাবার। হুম হ্যাঁ কি বললে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুনতে পাচ্ছি না। হ্যাঁ একটু আরে বলে না, আমার বাপিকে বলেছি আমার ঘরের সামনে দুইটা তিনটে টাওয়ার বসায় দিতে, যাতে করে নেটওয়ার্কের প্রবলেম না হয়। কি মেসেঞ্জার? আসলে আমার অনেকগুলো ফোন তো, আমার পাঁচটা ছয়টা ফোন, এবং কখন কোথায় মানে কোনটায় কথা বলে আমি জানি না। তো এইটাই নিয়ে দেখলাম এইটাই ফোন মানে করাই যায় না, ডায়াল করা যায় না, এই জন্য তোমাকে আমি ফোন করতে পারতেছি না। হ্যাঁ ঠিক আছে, তুমি কিছু মনে করো না, তোমার ফোনে যেইটুকু মিনিট আছে এইটুকু দিয়ে কথা বলে এরপর থেকে আমি তোমাকে ফোন দিব। হ্যাঁ আর বোঝোই তো বড় লোকের মেয়ে পটাতে গেলে একটু তো ই করতেই হয়। আর আমার বাবার সব টাকা তো তোমাকেই, তোমারই হবে, তোমাকেই দেবো, তাই না? হুম হুম হুম। কি ভিডিও কল? এখন এখন কিভাবে ভিডিও কলে কথা বলবা? আমার এই আইফোনে মানে আমার এই ফোনটায় না ভিডিও কল যায় না। আমি তোমাকে রাত্রেবেলা ভিডিও কল দেবো, রাত্রেবেলা ভিডিও কলে সুন্দরভাবে আমরা কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা শোনো তাহলে রাখো, হ্যাঁ পরে ছবি আচ্ছা দিব দিব একটু পরে দিচ্ছি, হ্যাঁ রাখো। বাবা তোরে তো ধরাই খেয়ে যেতাম, এখন আমার আবার ওই ফোন আপলোড করতে যেতে হবে, ভাড়া করতে যেতে হবে। যাই দশ টাকা দিয়ে ফোন ভাড়া করে আনি, না হলে তো এই জামাটা আমি কখন সেলাই করবো আর পারি না। এ কি আর হবে না করি।